আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ওয়েদারটা সকালবেলা খুব বেশি ভালো লাগতেছিল, তো আমি ভাবছি যে যাক আজকে মনে হয় অত বেশি রোদ হবে না, বাট এটা যে আমি ভুল ছিলাম সেটা আমাকে প্রমাণ করে দেয় দিন বাড়ার সাথে সাথে, বেলা বাড়ার সাথে সাথে। বাচ্চা কাচ্চার জন্য রেডি করছি ব্রেকফাস্ট। এখানে আমি ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে নিয়েছি। এই জিনিসটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু এর চেয়েও বেশি মজা।
ইদানিং এত গরম পড়ে, এত গরম পড়ে, মানে অসম্ভব। আর যে আমার কিনা গরমই লাগতো না, সে আমারই এত গরম লাগে। যাদের কিনা অনেক বেশি গরম লাগে তাদের যে কি অবস্থা শুধু তারাই জানে। তবে অনেক বাতাস, আলহামদুলিল্লাহ অনেক বাতাস, সাথে রৌদ্রের তাপ। দুই দিন ধরে জামা কাপড় ধুইতেছি, মানে ধোয়া হয়েছে, ড্রায়ারে দিয়ে আর কারেন্ট চলে যায়, ড্রায়ারে দিয়ে আর কারেন্ট চলে যায়, মানে কি যে একটা অবস্থা। আজকে সকালে অর্ধেক দিছি, অমনি কারেন্ট চলে গেছে।
हाथ में मेरे मेहंदी लगी है, अपना हाथ लगा जा बालम, अपना
আশা করি এখন কারেন্টটা না যাক।
রান্না করা তো একটা কাজই, তার চেয়ে বড় কাজ হচ্ছে কি রান্না করব সেটা ডিসাইড করা। তো আজকে আমার মাথায় একটা ইন্টারেস্টিং জিনিস আসছে, মানে আমি শসা দিয়ে ডাল রান্না করার জন্য শসা যখন ছিলতেছিলাম তখন হচ্ছে শসার যে খোসাগুলা, ভাবলাম যে এইগুলা দিয়ে তো আমি কিছু একটা রান্না করতে পারি। পরে ভাবলাম যে এ আমার কাছে তো কিছু শুটকি মাছ আছে, তো এটা দিয়েই ভাজি করে ফেলি, তাইলেই তো হয়। তো এই যে এই কয়টাই ছিল, আর এই কয়টাই আমার জন্য খুব বেশি যথেষ্ট, কেননা বাড়িতে তো বাচ্চারা শুটকি খায় না, আমারই খেতে হবে। আর যেহেতু শশার খোসাও মোটামুটি কমই, তো সেহেতু এটা দিয়ে হয়ে যাবে। তো আমি আগে শুটকিটাকে একটু ভেজে এরপর পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, হালকা একটু এখন সিদ্ধ করব। এরপর বেশ কয়েকবার ধুয়ে নিব যাতে বালি টালি না থাকে, কেননা যদি ভালো মতো ধোয়া না হয় তাহলে খাওয়ার সময় যে কিরকির করবে, খাওয়া কি খাওয়াটাই নষ্ট। তাই আমি ভালো করে শুটকিগুলো ধুয়ে নিছি। এখন হচ্ছে রান্না করার পালা, তেল দিয়ে নিতেছি। এমনি আমি তেল কম খাই, কিন্তু জানি না আজকে কেন তেলটা বেশি হয়ে গেছে, মনে হয় ভিডিও করতেছিলাম এর জন্য তালে তালে দিয়ে দিছি। তো এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি।
लट उलझी।
তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলাকে ভালো মতো একটু নাড়াচাড়া করে, বেশি ভাজা ভাজা করব না, কেননা বেশি ভাজা ভাজা করলে আমার মনে হয় না ভালো লাগবে, আর আমার বেশি ভালো লাগে না এই ভাজিটা। যে টাইপের জিনিসগুলোতে পেঁয়াজগুলো যদি একটু কাঁচা কাঁচা বা মানে আস্তে আস্তে থাকে তাহলেই মনে হয় একটু খেতে মজা, মানে আমার পার্সোনালি ভালো লাগে। এরপরে দিয়ে দিতেছি গুঁড়া মশলা। এখানে যেহেতু সব কিছু মিক্সড আছে সেহেতু এত কিছু ভেজাল না করে এক মশলাতেই সব হয়ে যায়। এখন এইগুলাকে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব, বেশি না, দুই মিনিটের জন্যই এখন কষাবো। এবার ওই শুটকি মাছগুলা দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। হালকা একটু পানিও দিব, যেহেতু কষাবো সেহেতু যেন নিচে না লেগে যায়, এর জন্য হালকা পানি দিয়ে দিব। তার আগে দিয়ে নিলাম লবণ। তারপর পানি দিয়ে আর একটু নেড়ে চেড়ে এখন প্রায় ছয় সাত মিনিটের মতো কষিয়ে নিব।
माथे की बिंदिया बिसर गई,
আর এই যে শশার খোসা কুচি কুচি করে কেটে নিছি, এইদিকে এই শুটকি মাছগুলাও কষানো হয়ে গেছে। এখন এই শশার খোসাগুলা দিয়ে দিব। আসলে আমি নিজেও জানি না এটা খেতে কেমন হবে, কেননা আমি অনেক সময় লাউয়ের কথা শুনছি, অমুক খোসার কথা শুনছি, তমুক খোসার কথা শুনছি, কিন্তু এই শশার খোসা দিয়ে কেউ কখনো রান্না করছে কিনা আমি জানি না। হয়তো করতে পারে, আমি শুনি নাই বা দেখি নাই। তো এটা টেস্ট কেমন হয় সেটাও জানি না, দেখা যাক খাওয়ার সময় বুঝতে পারবো কেমন হয়।
माथे की बिंदिया बिसर गई।
তো এটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আসলে আমি জানি না যদি এইভাবে রাখতাম কেমন লাগতো, বাট যেহেতু শশার খোসাগুলো এরকম সবুজ সবুজ, তো আমি ভাবলাম যে না একটু পানি দেই, পানি দিয়ে একটু রসা রসা টাইপের করি, তাহলে মনে হয় খেতে আর একটু ভালো লাগবে। তাই হালকা একটু পানি দিয়ে দিলাম এবং এর সাথে সাথে আর একটু ঢেকে নিলাম। ঢেকে দিয়ে রান্না করব। আর এই যে পানি শুকাইতে যতক্ষণ লাগে অতক্ষণ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হইছে দেখতে, মানে ওয়াও হইছে, ওয়াও। এখন শুধু টেস্ট করা বাকি। রান্না বান্না কমপ্লিট করে গোসল টোসল করে এরপরে তো খাওয়া দাওয়া করতে হবে, তাই আমি বাকি রান্নাগুলো করে নিতেছি। এখানে আমি শশার ডাল রান্না করব, সব কিছু মাখিয়ে টাখিয়ে এখন চুলায় বসায় দিচ্ছি। এখন এটা কষানো হয়ে গেলে এরপর পানি দিব, ডাল সিদ্ধ হতে যতক্ষণ লাগে, আর আমি যতটুকু পর্যন্ত ঝোল চাই অতটুকু পর্যন্তই পানি দিব। আর এখানে লেবু কেটে নিচ্ছি, অনেক গরম, তাই ভাবলাম বাচ্চাদেরকে একটু শরবত করে দেই।
এই বাচ্চা বাটি নাও, লেমনেড। কেমন? গুড।
তো এখানে ডাল আর শসা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। ইদানিং আমার শসার ডালটা এত বেশি ভাল লাগতেছে, মানে অনেক বেশি ভাল লাগতেছে। আর আগে তো রান্না বান্না করতে আলসামি লাগতো, এখন তাও লাগে না আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই ডালটা আমার বেশ অনেক দিনই করা হয়েছে। তো আজকে ভাবছি যে বাগার দিব, ডালে যেমন বাগার দেওয়া হয় লাস্টে ওই রকম, কেননা আমি যে কয়দিন করছি ওই কদিন বাগার দেই নাই। তো আজকে দেখি যে বাগার দিয়ে রান্না করলে কেমন লাগে। আর এই যে শশার ডালের ফাইনাল লুক বাগার দেওয়ার আগে, দেখতে তো খুব বেশি লোভনীয় লাগতেছে। আর এই যে আমি এখানে পেঁয়াজ রসুন কেটে নিছি, সাথে জিরাও দিব। আর এখানে একটু সরিষার তেল দিয়ে নিতেছি। এরপর কি হয়েছে জানেন, এরপরে বিদ্যুৎ চলে গেছে, আর তো ভিডিও করতে পারি নাই। এরপর বাকি কাজ কমপ্লিট করে রান্না বান্না সব কমপ্লিট করে খাওয়া দাওয়ার পালা। এই যে বাচ্চা পার্টি এখানে খাচ্ছে, আগের মাটন ছিল সেটা দিয়ে। আর ফাইনালি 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 টেস্ট করার পালা। আজকে আমার নিউ রেসিপি, তো আমি এখানে নিয়ে নিতেছি। ভাতের সাথে একটুখানি ভাজি নিয়ে নিতেছি, এইভাবে মজা করে মাখায় নিব। আর এখন খাওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। ও my goodness, এত মজা, এত মজা ছিল কি আর বলবো। মানে আমি তো শুটকি বেগুন দিয়ে খাইছি, আরো আরো কি কি দিয়ে যেন খাইছি, আলু দিয়ে। তো এইটা দিয়ে যে এত টেস্টি, এত টেস্টি হবে যে দেখেন আমার খাওয়ার স্পিড, এত মজা, এত মজা, এত মজা, জাস্ট ওয়াও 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 ছিল। তো এখন মজা করে ভাত খেয়ে নেই। আর এই যে শুটকিগুলাও খেতে খুব বেশি টেস্টি লাগতেছে। আর এরপর হচ্ছে ডাল দিয়ে খেয়ে নিতেছি, ডালটাও মাশাআল্লাহ খুবই বেশি মজা। আমার কাছে বাগার দেওয়ার থেকে বাগার দেওয়া ছাড়াই বেশি টেস্টি লাগে, মানে আজকে খাওয়ার পর লাগলো। এখন মজা করে খাবার দাবার কমপ্লিট করে নিব। তো ওই যে ওইখানে একটু মাটনের ছোট্ট পিস দেখা যাইতেছে, বেবির কাছ থেকে একটু নিচ্ছি, কেননা বাচ্চা পার্টি তো এগুলা খাবে না, তাদের জন্য আগে মাটন যেটা ফ্রিজে ছিল রান্না করা সেটাই গরম করে দিচ্ছি।
এ কি রাত হয়ে গেছে? না না, খেতে খেতে রাত হয় নাই। তো খাওয়া দাওয়ার পরে আমি শুয়েছিলাম, এত রোদ ছিল। তো এরপর সন্ধ্যার পর ভাবলাম যে একটু বাইরে যাই, বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসি, কিছু খাওয়া দাওয়া করে আসি। আর এই চাটটা সুবহান আল্লাহ, মানে আজকে পূর্ণিমা কিনা আমি জানি না, চাটটা এত বেশি সুন্দর ছিল, এত বেশি সুন্দর ছিল, ভিডিওতে তার এক পার্সেন্টও প্রকাশ পায় নাই। তো আজকে সারাদিন মনে মনে আমি আনারস মাখার কথা ভাবতেছিলাম, তো ফাইনালি আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। তো আনারসগুলো দশ টাকা পিস করে বিক্রি করতেছে। তা আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে দুইটা দেন। তো মজার ব্যাপার হচ্ছে ওনারা এত সুন্দর করে কাটে আনারস, আমি কাটতে গেলে অর্ধেকের বেশি ফেলেই দিই। তো আমি দেখতেছিলাম যে কিভাবে কাটে, জানি না আমি নিজে ট্রাই করলে আবার পারবো কি না ওনাদের মতো সুন্দর করে কাটা। তো এখানে দুইটা আনারস সুন্দর মতো কেটে দিচ্ছে। এখন হচ্ছে কাসন্দি আর লবণ দিয়ে মিক্সড করে দিল, সাথে কাঁচামরিচও দিছিল একটুখানি। আর এই যে আরেক জায়গায় আসছি, এখানে হচ্ছে সুলাইমান বট ভুনা খাচ্ছে। ওরটা দেখে আমিও গেলাম, দেখি কিছু খাওয়া যায় কিনা। পরে এই যে এই রোল, রোলগুলো একটা নিয়ে নিলাম। এগুলোর ভিতরেও বট দেওয়া থাকে। আর ওই যে বট ভুনাগুলো কত লোভনীয় লাগতেছে।
लट उलझी सुलझा बालम, लट उलझी
আর এই যে ফুচকা তো আগে অর্ডার দিয়ে দিছিলাম, ফুচকাও চলে আসছে, ফুচকা খাবো। আর পাশে হচ্ছে এই রোলও দিয়ে গেছে, তার পাশে হচ্ছে আনারস, কোনটা রেখে কোনটা খাবো জানি না। তো একটার পর একটা সব কিছু খেয়ে দিয়ে আইসক্রিম খেতে খেতে যাচ্ছি বাসা। আর চাটটা মানে সুবহানাল্লাহ, এত সুন্দর, আল্লাহর সৃষ্টি আসলেই সুন্দর। মানে বলে না যে তোমরা আল্লাহর কোন অনুগ্রহকে অস্বীকার করবে, আসলেই তাই, আল্লাহর সৃষ্টি অতুলনীয়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক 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 শুভকামনা। দেখাবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।